কোরআন যখন নাজিল হয়েছে তখন থেকে কিয়ামত পর্যন্ত একটা কিতাবের অনুশাসন মেনে চলবে তারা পৃথিবীর সমস্ত মানুষ, সেটা হলো আল কোরআনুল কারীম। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। তবে বিশ্বাস করতে হবে প্রত্যেকটা আসমানি কিতাবের উপরে ইমানদার হিসাবে বিশ্বাস রাখতে হবে, কিন্তু পালন করতে হবে আল কোরআনের অনুশাসন। কোরআন কি বলে? আমার ভাইয়ারা, এই পৃথিবীতে মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী সহ অসংখ্য নবী রাসূল রব্বি কারীম মানব জাতির হেদায়েতের জন্য নবীদেরকে প্রেরণ করেছেন, নির্দিষ্ট গোষ্ঠীর জন্য, নির্দিষ্ট কওমের জন্য। একমাত্র আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী হলেন সৃষ্টির মূল, সৃষ্টির উৎস। আমার আপনার রাসূল এমন একজন রাসূল গো, যেই মহামানবকে আল্লাহ নির্দিষ্ট কোন জাতির জন্য, কওমের জন্য প্রেরণ করেন নাই। আমার নবী হলেন দো জাহানের বাদশা, দো জাহানের কান্ডারি। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর উপরে এমন একটি ঐশী কিতাব রব্বে কারীম নাজিল করলেন। আল্লাহ ঘোষণা করেছেন, কোরআন নাজিল করেছি আমি, এর হেফাজত আমি আল্লাহ নিজেই করে নিব। এই পৃথিবীতে আল কোরআনের অনুশাসনকে বন্ধ করে দেওয়ার জন্য, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দেওয়ার জন্য, ইসলামী শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দেওয়ার জন্য পৃথিবীর সূচনা লগ্ন থেকেই আজ পর্যন্ত ষড়যন্ত্র চলছে, চলছে না? আপনি ফেরাউন বলেন, নমরুদ বলেন, আবু জাহেল বলেন, উতবা বলেন, সাইবা বলেন, নবীর আদর্শকে স্তব্ধ করে দেওয়ার জন্য এরা রাতের অন্ধকারের ঘুম হারাম করে দিয়ে কিভাবে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দেওয়া যায়, ব্রিটিশদের কালচার তাম পৃথিবীতে ঢুকিয়ে দেওয়া যায়, এটা ব্রিটিশদের একটা ষড়যন্ত্র চলছে। আমাদেরকে সজাগ হতে হবে। আমরা মুসলিম, কে কোন দল করেন, কে কোন পীরের কাছে মুরিদ, কে তাবলীগ, কে ইকামাতে দিন, কে মানিকগঞ্জ, কে চরমোনাই, কে শর্ষিনা, কে ফুরফুরা, এগুলো ভাবনার বিষয় না। বিষয় হলো ইসলামকে টিকিয়ে রাখতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছেন, আমি আল্লাহর রজ্জুকে তোমরা শক্ত করে ধরো, এমন ভাবে ধরো। আবু জাহেলের গোষ্ঠী মাঝে মাঝে একটু ধাক্কা দিবে, একটু নাড়া দিবে, খবরদার, এমন ভাবে আটকিয়ে ধরো যেন ফেরাউনের উত্তরসূরি যারা, নমরুদের উত্তরসূরি যারা, তোমাদেরকে ধাক্কা দিলে ওরাই যেন উল্টায়া পড়ে।
ঠিক।
এই জন্য আমার বন্ধুরে, আমরা এখানে যারা আছি আমরা সকলে ইমানদার দাবি করি। ইমানদার দাবি করি কিনা বলেন? কেন করি? যেহেতু আল্লাহকে বিশ্বাস করেছি। কি বলেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটা আমরা বিশ্বাস করি কি করি না? কথা বলেন। এই কথার উপরে বিশ্বাস স্থাপন করে নিয়েছি, আমরা পড়ে নিয়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা শারীকা লাহ। আল্লাহর কোন শরীক আল্লাহর কোন শরীক নেই।
নাই,
লা শারীকা লাহ। আমার আল্লাহ অনলি ওয়ান, রব্বুল আরবাব, যিনি যিনি পালনকর্তা, বিধানদাতা, সৃষ্টিকর্তা, সাত তবক আসমান জমিন নয় শুধু যা কিছু সৃষ্টি করেছেন রব্বে কারীম মানুষের উপকারের জন্য। জোরে বলুন। ফেরাউন বলেন, নমরুদ বলেন, প্রতিটা জামানায় এক একজন নবীর এগেনস্টে অনেক কাফের কাফের বেঈমান ছিল, যারা এই কোরআনের বাস্তবতাকে নিভিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন করেছে। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, পারবি না রে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এ আবু জাহেল, ফেরাউন, নমরুদ, তোদের গোষ্ঠী যেখানেই থাকবে তাদেরকে জানিয়ে দে, তোরা হাজারো চেষ্টা করলেও আমি এই কোরআনুল কারীম, এটা একটা আলো, একটা নূর, এটা জ্যোতি, এটা তোরা হাজারো চেষ্টা করলেও এটা কি স্তব্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই, যেহেতু এটা আমি আল্লাহর কিতাব, এটা আমি আল্লাহর কিতাব। মানুষ কিভাবে চলবে, কেমনে চলবে, সব কিছু রব্বে কারীম আর কোরআনুল কারীমের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। কোরআন কার কথা? আল্লাহর কথা। হাদিস কার কথা? নবীর কথা। কোরআন কার কথা? আল্লাহর কথা। আর হাদিস নবীর কথা। যেখানে আল্লাহ সেখানেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেখানেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে আমার আল্লাহ। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
আদম নবীর প্রশ্ন ছিল, আদম নামে আমায় তুমি সর্বপ্রথম বানাইয়া তোমার নামের পাশে কাহার নামটা লিখিলা রাখিয়া। আওয়াজ আসলো, বন্ধু আমার মোহাম্মদ রে, নামের সাথে জড়িত যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।